বর্ষা শেষ, শীতের শুরু। এই মুহূর্তে আমাদের বাগান বিভিন্ন সবজি এবং ফুলে সেজে উঠবে। প্রত্যেকটা গাছের গুঁড়িতে এই ধরনের তরল সার ব্যবহার করুন। তরল সার বাগানের গাছে ব্যবহার করা অত্যন্ত উপকার। এখান থেকে গাছ যেমন একদিকে পুষ্টি সরবরাহ করতে পারবে, অন্যদিকে জলের চাহিদাটাও পূরণ করবে। বাড়িতে তৈরি লিকুইড ফার্টিলাইজার গাছের গুঁড়িতে যদি পরিমাণের থেকে একটু বেশিও দিয়ে দেন, কোনো রকম ক্ষতি হবে না। ভিডিও আপলোড করবার পরে অনেক রকমের কমেন্ট পাই। অনেকে বলছেন তরল সার গাছের গুঁড়িতে দেওয়ার পরে গাছ ক্ষতিগ্রস্ত হচ্ছে, গাছ মরে যাচ্ছে। তরল সারের মধ্যে প্রচুর পরিমাণে পোকার উপদ্রব হয়। পোকা সহকারে কি গাছের গুঁড়িতে দেওয়া যাবে না কি করব। সমস্ত সমস্যার সমাধান আজকে পেয়ে যাবেন। কিভাবে একটা আদর্শ তরল তৈরি করতে হয় চলুন দেখে নেই ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত। আগেও বলেছিলাম আমি বাগান করি খুব সাধারণভাবে, বেশি টাকা পয়সা খরচ করবার মতো সামর্থ্য নেই, করতেও চাই না। এরকম একটা পাত্র প্রথমে নেবেন। এই পাত্রের মধ্যে রান্নাঘরের যত সবজির খোসা আছে এই খোসাগুলি প্রয়োজনে একটু ছোট ছোট করে দিয়ে দেবেন। এর মধ্যে দেবেন বাসি ভাত, পরের দিন সকালবেলা যে বাসি ভাতটা সেটা দিয়ে দেবেন, যে পরিমাণে থাকবে সেই পরিমাণে দেবেন। এক মুঠো সর্ষের খোল দেবেন, মানে সেই পরিমাণটা আমি বলছি আপনি যে পরিমাণে তৈরি করবেন তার উপরে ডিপেন্ড করবে। তারপরে বাগানের বিভিন্ন টবের মধ্যে দেখবেন অনেক আগাছা জন্ম নেয়, সেই আগাছাগুলি তুলে এনে পাত্রের মধ্যে দিয়ে দেবেন। জল দিয়ে ভর্তি করবেন, রেখে দেবেন এক থেকে দেড় মাস। দেড় মাস পরে এটা খুলে ভালো করে দেখলে বুঝতে পারবেন সুন্দর মানের একটা তরল তৈরি হয়ে গেছে। এটাই হলো একটা আদর্শ তরল। এবার দেখুন আমরা ব্যবহার কিভাবে করব। এখানে একটা পাত্র নিয়েছি আর এরকম একটা গ্লাস নিয়েছি। এই গ্লাস দিয়ে কিছু পরিমাণ তরল এখান থেকে তুলে নেব। আপনার যতটুকু প্রয়োজন হবে ততটুকুই তুলবেন। আর এখানে একটা ছাঁকুনি নিয়েছি, এই ছাঁকুনিটা উপরে রাখবো, রেখে মোট কথা হচ্ছে ছেঁকে নেব, তরলটাকে ভালো করে ছেঁকে নেব। আমি দুই গ্লাস তরল তুলে নিলাম। এবার এখানে দেখুন প্রচুর পরিমাণে পোকা, এগুলো কিন্তু সব পোকা, আর কিছু আছে নোংরা। এই পোকাগুলো গাছের কি ক্ষতি করে এটা অনেকের প্রশ্ন। তো প্রথমেই বলে দেই, এই পোকা গাছের কোনো রকম ক্ষতি করে না। এগুলো তৈরি হয় আমরা এখানে যে উপাদানগুলি দিয়েছিলাম সেই উপাদানগুলিকে কম্পোস্ট করবার জন্য। এটা পুরোপুরিভাবে কম্পোস্ট হয়ে গেলে, যেমন এই পাত্রের মধ্যেও প্রচুর পরিমাণে পোকা ছিল, এখন একটাও নেই। কারণ কি, এখানে পোকার আর কোনো খাদ্য উপাদান নেই, নষ্ট হয়ে গেছে, শেষ হয়ে গেছে, কম্পোস্ট হয়ে গেছে, পোকাগুলি মরে গেছে। আর এখানে যেগুলো আছে এগুলো বেশিরভাগই কিন্তু মশার লার্ভা। গাছের কি ক্ষতি করবে? কোনো ক্ষতিই করবে না। আমরা যদি ছেঁকেও না নিতাম তবুও গাছের ক্ষতি হতো না, তবুও সাবধান থাকি, ছেঁকে নিলাম। তাই সন্দেহটা দূর হলো, পোকা গাছের কোনো ক্ষতি করবে না। আচ্ছা, এবার দেখুন এখানে দুই পাত্র আমি সার নিয়েছি, মানে তরল সারটা নিয়েছি। এবার এইভাবে কিন্তু গাছের গুঁড়িতে কখনোই ব্যবহার করতে যাবেন না, গাছ মরে যাবে, গাছকে বাঁচাতে পারবেন না। কি করতে হবে, যে পরিমাণ তরল নিয়েছি সে পরিমাণ সাধারণ জল না, তার থেকেও বেশি, তার থেকেও বেশি সাধারণ জল এখানে মিশিয়ে দিতে হবে। আমি দু পাত্র তরল নিয়েছিলাম, চার পাত্র সাধারণ জল নিয়েছি। এটাকে একটু বেশি পাতলা করে নেবেন, গাছের যাতে ক্ষতি না হয় সেটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য। পাতলা করে নেবেন, তারপরে গাছের গুঁড়িতে প্রয়োগ করবেন। বাগানের কোন গাছে দেওয়া যাবে আর কোন গাছে দেওয়া যাবে না এটা একটু বুঝুন। যে সমস্ত গাছে ফুল আছে সেই গাছগুলিতে অ্যাভয়েড করবার চেষ্টা করবেন, কারণ এর মধ্যে প্রচুর পরিমাণে নাইট্রোজেন রয়েছে। নাইট্রোজেন সার ফুল আনতে সাহায্য করে না, তাই ফুল থাকাকালীন গাছে দেবেন না। যে সমস্ত গাছে ফুল নাই, গাছের গ্রোথ আমরা চাইছি, সেই সমস্ত গাছগুলিতে এই সারটা বেশি পরিমাণে দেওয়ার চেষ্টা করবেন। চ্যানেলের মাধ্যমে সবসময় চেষ্টা করি এরকম কিছু তথ্য তুলে ধরতে, যেটা আপনাদের উপকারে আসবে। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিও যদি আপনাদের কাছে পছন্দ বা উপযোগী বলে মনে হয় তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে এভাবেই সঙ্গে থাকবেন। সবাইকে নমস্কার।